আমি বাংলায় গান গাই।
আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি 24 থেকে। প্রিয় দর্শক, চলে গেলেন না ফেরার দেশে আমি বাংলায় গান গাই গানের শিল্পী প্রতুল মুখোপাধ্যায়।
আমি বাংলায় গান গাই।
মারা গেছেন বরেণ্য গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। 83 বছর বয়সী এই সঙ্গীত শিল্পী মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতার SSKM হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন।
স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর, আমি এই
প্রতুলের মৃত্যুর বিষয়টি ভারতীয় সংবাদ মাধ্যম G24 ঘন্টা নিশ্চিত করেছে। 1942 সালের 25 জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়।
প্রাণের সুর আমি একবার দেখি।
দেশ ভাগের সময় সপরিবারে ভারতে পাড়ি জমান তিনি। ছোটবেলা থেকেই নিজের লেখা গানে সুর দিতেন। তার অনেক সৃষ্টির মধ্যে আমি বাংলায় গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত।
একবার দেখি বারবার।
গানটি 2011 সালের মার্চে প্রকাশিত হয়। উল্লেখ্য, প্রতুল মুখোপাধ্যায়ের জনপ্রিয় অ্যালবামের মধ্যে রয়েছে পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম স্বপনপুরে, অনেক নতুন বন্ধু হোক, হ জ ব র ল, দুই কানুর উপাখ্যান, আধার নামে সহ অসংখ্য গান এবং অ্যালবাম। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ টিভি 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
জেগে রই, আমি বাংলায় কথা কই।